আমি বাড়িতে কাসুন্দি বানিয়ে নিয়েছি, আর এর সাথে একটু শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, আর একটা দুটো কাঁচা লঙ্কা নিয়েছি বেটে। এটা দিয়ে আমি আজকে করব পেয়ারা মাখা।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমি করব পেয়ারা মাখা। আর পেয়ারা মাখার জন্যই কী কী লাগবে তা তোমরা দেখে নাও। আমি কী কী দিয়ে মাখা করি, আমার এটা অনেক ভালো লাগে। আমি চিনি বেশি খাই না, আর আমি দিতেও পছন্দ করি না, তো আমি করছি, দেখো তোমরা। হ্যালো বন্ধুরা, মা আজকে নিয়ে এসছে বাজার থেকে এত সুন্দর সুন্দর পেয়ারা যে লাস্টে আমি মাখা না করে আর পারছি না। মানে ভীষণ ভালো পেয়ারা যাকে বলে, এত ভালো ভালো পেয়ারা, মানে দেখো ঠিক কত বড় বড় পেয়ারাগুলো। আর একটা আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো ঠিক এত বড় বড় পেয়ারা নিয়ে এসছে মা। এবার আমি ভাবলাম একটা পেয়ারা মাখা করি, কারণ আমার ওইসব খুব ভালো লাগে, ঝাল টক এইসব খুব ভালো লাগে। এবার তো তোমরা দেখতে থাকো আমি কি কি দিয়ে মাখা করি। আমার বেশি আমি মিষ্টি খেতে পছন্দ করি না, তো তাই জন্য আমি চিনিটা অন্তত।